হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে গেলাম ঘুরতে ঘুরতে ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। এখানে আসলে পরিবেশটা অনেক সুন্দর, আর আজকের দিনটা ছিল খুব ঠান্ডা ঠান্ডা, যেহেতু বাংলাদেশে অনেক গরম। তো আজকের পরিবেশটা অনেক সুন্দর। আমরা যাই হোক, আমরা ঘুরতে ঘুরতে এখানে আসলাম। এখানে গাড়িটা পার্কিং করলাম একশো টাকা দিয়ে, তিন ঘন্টার জন্য একশো টাকা। দেখতেই পারতেছেন এই যে সামনে বিমানবন্দরের সামনে সারিবদ্ধ করে কত সুন্দরভাবে সুন্দর পরিবেশে গাড়িগুলো রাখা আছে। আপনিও চাইলে আপনি এখানে এসে গাড়ি রাখতে পারেন। একশো টাকায় তিন ঘন্টা, তিন ঘন্টা ওভার হয়ে গেলে আবার আপনার প্রতি ঘন্টা হিসেবে চল্লিশ টাকা করে গুনতে হবে। ওই দেখতে পাচ্ছেন দূরে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, ওটা হলো নতুন যে টার্মিনাল করা হচ্ছে সেই টার্মিনালের ওয়াচ টাওয়ার। ওই আবারও দেখতে পাচ্ছেন সর্ববামে দেখতে পাচ্ছেন বাম সাইড থেকে গাড়ি উঠে আর ডান সাইড থেকে এখান থেকে নেমে যায়। অনেক সুন্দর। এই দেখতে এটা দেখেন, এটা হলো গিয়ে মেইন রোড।